হ্যালো বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি নতুন আরেকটা recipe নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে maggi কিভাবে চাউমিনের মতো করে রান বানানো যায়। তো Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন recipe আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। তো ম্যাগিটা কিভাবে চাউমিনের মতো করে বানাবো ওইটাই দেখাচ্ছি আমি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজকে কুচি করে, এক দুটো আলু ছোটো সাইজের, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আর maggi প্যাকেটটাকে আমি কেটে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। এটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে এটা ভেঙে না যায়, একদম চাউমিনের মতো লাগে খেতে। আর সাথে ম্যাগির প্যাকেটটাকেও আমি, ম্যাগির যে মশলাটা দেওয়া হয় ওইটা ব্যবহার করব, ওইটাও আমি কেটে রাখবো। আর নিয়ে নিয়েছি একটা ডিম। তো ম্যাগিটা সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব। এই দেখুন, একদমই আঠা আঠা হয়ে যায়নি, এটা এমনভাবে সেদ্ধ করেছি যাতে দলা পেকে না যায়। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছো তাদেরকে অনুরোধ করছি ফেসবুকটাকে ফলো করে দিও, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে একটু নুন দেব, তবে আমি নর্মাল নুনটা দেব না, দেব একটুখানি বিট নুন। যেহেতু maggi মশলাতে নুন থাকে তাই আমি সামান্য পরিমাণে নুন দেব, যেহেতু কিছু সবজি এড করেছি। আর তোমরা এই এই পর্যায়ে তোমরা চাইলে গাজর, ক্যাপসিকাম, কপি এসব সবজিও ব্যবহার করতে পারো। তো আমি হাতের কাছে যা ছিল ওইটা দিয়েই বানিয়ে দেখাই দেখিয়েছি। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন আলুটাকে ভেজে নেব ভালো করে সেদ্ধ হয় মতন। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এখন কেটে রাখা টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেবো আবারও। আর যারা বন্ধুরা তোমরা তো ভিডিওগুলো দেখছো, কোনো রকমের লাইক কমেন্ট করছো না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো এখন ডিমটাও দিয়ে দিয়েছি, চারদিকে ছড়িয়ে মাঝখানে জায়গাটা ফাঁকা করে ওইখানেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমটাকেও একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। ভিডিওটা ক্লিয়ার আসছে না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার ঘরে কারেন্টটা চলে গিয়েছিল যখন ভিডিওটা করছিলাম। তো আবারও একসাথে ডিম আলু সব কিছু মিশিয়ে নিয়েছি। তো এখন আর বেশিক্ষণ সময় লাগবে না ম্যাগিটা। তো এখন ম্যাগিটা সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন যে ম্যাগির মশলাটা আমি প্যাকেটটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেব উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও মিশিয়ে বাস নামিয়ে নেব। আমার একদম চাউমিন স্টাইলে maggi বানানো রেডি। সকাল বা সন্ধে দারুণ লাগে এই ম্যাগিটা এভাবে বানালে। তো তোমরা তো অনেক রকমের maggi বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খাবে। তো একেবারে রেডি আমার maggi. তো আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি উপর থেকে একটু সস দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে সাজিয়ে নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপিতে। টাটা সবাইকে।